হ্যালো বন্ধুরা, দেখেন আমি এখন একটা নৌকায় উঠতেছি, আপনাদেরকে দেখাইতেছি। এই দেখেন নৌকাটা কিন্তু অনেকদিন যাবত পড়ে রয়েছে এই জায়গায়। এই দেখেন এখন আমি নৌকায় উঠবো, আপনাদেরকে আমি নৌকায় উঠে দেখাইতেছি। এই যে দেখেন নৌকাটা কিন্তু এই জায়গার ভিতরে অনেকদিন ধরে পড়ে রয়েছে। এখন আমি নৌকার উপরে উড়ি উঠবো। এই যে দেখেন আমি এখন বর্তমানে আছি এখন নৌকার নিচে। নৌকার নিচ থেকে আমি কিভাবে নৌকার উপরে উঠবো এখন এখন সে ব্যবস্থা করতেছি। ওই এই যে দেখেন আমি অলরেডি নৌকার উপরে, দেখছেন আমি এখন নৌকার উপরে অলরেডি নৌকার উপরে চলে আসেছি। দেখেন ভাই মশা মশা মশা। এই যে দেখেন এটা হচ্ছে নৌকার আগিল। সাগর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে, তোমাকে সারা আমি কি নিয়ে বাঁচবো, মন মানে না ও সোনা, মন মানে না। বন্ধুরা দেখেন এটা হচ্ছে খাল। এখানে মানে যত মানে কেমিক্যাল জাতীয় মানে ফানি আছে বা এখানে গার্মেন্টস ফ্যাক্টরির যত কেমিক্যাল জাতীয় ফানি আছে সব এই খালে দিয়ে যায়। দেখেন খালটার কি অবস্থা, দেখেন ফানি থেকে এখনো কিন্তু ঘেরান আইতেছে, ফানি থেকে এখনো কিন্তু ঘেরান আইতেছে, কিন্তু এই ফানির কারণে দেখেন এই গা মাটিগুলো পুরো নীল নীল হয়ে গেছে, দেখতে পাচ্তেছেন আপনারা? এই যে দেখেন এই যে ওইদিকে আরো খালটা বড় করতেছে, মানে এই ফানিগুলা তাড়াতাড়ি নামার জন্য। আমার মনে হয় না এই ফানিগুলা নদীতে যাইলে নদীর মাছগুলা বেঁচে থাকবে, নদীর মাছগুলা যে বেঁচে থাকবে আমার এরকম কিছু মনে হয় না। তবে দেখেন এটা এই বাগানে আমার মনে হয় কি বা শিয়াল টিয়াল থাকতে পারে, যত সম্ভব শিয়াল টিয়াল থাকতে পারে, কারণ এটা তো একটা বাগান। বাগান ওই বাগান খালে কুত্তা মরে রয়েছে, কুত্তা মরা। আর দেখেন নৌকার উপরে উঠে কিন্তু ভালো লাগতেছে, একটু বাতাস লাগতেছে তো। আর সকালবেলার হাওয়াটা কিন্তু অন্যরকম, সকালবেলার হাওয়াটা পাইলে মানে শরীর পুরো ফুরফুরে হয়ে যায়। কি কমু আর আমরা করে নিজের খাই আর কি বুঝামু ভাই, আমরা তো একটু লাইক করেন না, শেয়ার করেন না, কমেন্ট করেন না, আমরা করে বুঝে লাভ আছে নি আর। তখন আমরা করে কইলো কইলো কি না কইলো কি, আমরা তো ভিডিও দেখেন না, আমরা শুধু সুইট হেলা দেন, তো এই কই লাভ কি। তো সব ভালো থাকবেন। কোন মেস্তরি নাও বাহানাইছে কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে বন্ধু ময়ূর পঙ্খী নাই। কোন মেস্তরি নাও বানাইছে কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে বন্ধু আমার অন্তরায়। কোন মেস্তরি নাও বানাইছে কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে বন্ধু ময়ূর পঙ্খী নাই। এটা দেখেন কি দেশ, বাংলাদেশ, বাংলাদেশের জাতীয় পতাকা। কোন মেস্তরি না বানাইছে কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে বন্ধু ময়ূর পঙ্খী নাই। কোন মেস্তরি নাও বানাইছে কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে বন্ধু আমার অন্তরায়। কোন মেস্তরি না বানাইছে কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে বন্ধু ময়ূর পঙ্খী নাই। কারণ কি জানেন, এই গানটা আজকে মনে পড়ছে, নৌকা তড়ি। এটা হচ্ছে কি নাও, নাও মানে কি নৌকা। এই নৌকা দৌড়ি কিন্তু অনেক ভালো লাগছে। এটা মনে হয় ইলিশ জালের, মানে এটা দিয়ে ইলিশ মাছ ধরে, এটা দিয়ে ইলিশ মাছ ধরে তো সে কারণে নাওটা একটু বড়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ। কারণ কি জানেন, আপনাদের জন্য এত কষ্ট, সকালবেলা খাইয়া না খাইয়া আপনাদের জন্য ভিডিও বানাইতেছি। দেখেন এটার ভিতরে, এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখছেন। তারপরে আমি আটটু দেখাই আপনাদের, এই যে দেখেন এটার ভিতরে ইঞ্জিন টিঞ্জিন নাই, খুলি লই গেছে কই, খুলি লই গেছে কই, ছোট টোটো যদি লইয়া যা, সেই জন্য বেচারি খুলি লই গেছে, বুঝছেন। এই সাইডে দিয়ে একটু দেখাই আপনাদের, দেখেন কিছু নেই। আমার মনে হয় এখানে রাইতলে শিয়াল আগল ঘুমায়, শিয়াল আগল রাইতলে ঘুমায়, বুঝছেন। কারণ ওই যে যে ফাঁসু বন জঙ্গল, এই যে বন জঙ্গলগুলো একটু দেখেন, বন জঙ্গলগুলো। তো বন্ধুরা অনেকটুকু দেখাইছি, এখন আমি নাও থেকে নামি যাব, নামিয়ে এনে আপনাদের আরো কিছু দেখানোর চেষ্টা করবো। আপনারা সবসময় আমার পেজটাকে ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, সুখের সংসার এস প্লাস ফি। তো সবাই ভালো থাকবেন।